দোকান ভাড়া দিতে গিয়ে সালামি বা অ্যাডভান্স নেওয়া জায়েজ আছে কি না? দোকান ভাড়া দিতে গিয়ে সালামি বা অ্যাডভান্স নিতে পারেন না। আপনি যদি দোকানে কোনো মালামাল সে নষ্ট করে ফেলতে পারে এরকম জায়গা থেকে তার থেকে নিতে চান তাহলে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই সালামির টাকা বা ওই অ্যাডভান্সের টাকাটা যেভাবে রেখেছেন সেভাবে তাকে ফেরত দিতে হবে। এটা নিয়ে আপনি ভোগ করলেন, ব্যবসায় খাটালেন, এটা কিন্তু আপনার জন্য সেক্ষেত্রে জায়েজ হবে না, কারণ জামানতের টাকাটা আমানতের মতোই। এই জন্য আমরা একটা ভিডিওতে বলেছি যে বাড়ি ভাড়া দিয়ে বা দোকান ভাড়া দিয়ে ভাড়াটির কাছ থেকে যে অ্যাডভান্স নেওয়ার কালচার আমাদের দেশে প্রতিষ্ঠিত আছে, প্রচলিত আছে, সেই টাকাটা আপনি ভাড়ার অগ্রিম হিসাবে নেবেন। এভাবে ডিটটা করবেন, তার সাথে চুক্তিটা এভাবে করবেন যে এটা ভাড়ার অগ্রিম এবং প্রতি মাসে এখান থেকে ভাড়ার ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট বা সামান্য একটা পার্সেন্টেজ কাটা হবে, এরপরে বাকিটা অ্যাডজাস্ট করা হবে। ফর এক্সাম্পল ভাড়া দশ হাজার টাকা, তাহলে অগ্রিম থেকে কথার কথা মাসে একশো টাকা কাটা হয় বা পাঁচশো টাকা কাটা হবে বা এক হাজার টাকা কাটা হবে, আর বাকিটা ক্যাশ দেওয়া হবে। এভাবে যদি হয় তাহলে সেটি জায়েজ হবে এবং অগ্রিম টাকা আপনি ব্যবহার করতে পারবেন।